আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো সকালে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এখন হলো বিছনাটা গুছিয়ে নিচ্ছি, সময় 10টা বাজে গিয়েছে। বিছনাটা গুছিয়ে অন্য কাজে চলে যাব। দেখা যায় কি, সকালে মেয়ের সাথে নাস্তা করেছি, তারপরে 10টা বাজলে খিদা লেগে যায়। তো কি আর করার, 10টার জন্য আবার নাস্তা রেডি করতে হয়। নাস্তা রেডি করে ফ্রোজেন করে রাখি না 10টার জন্য। তো এখানে হলো আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে, ময়দা দিয়ে ডো গুলে রেখেছিলাম, সেটা দিয়ে জাল ফুয়া করব। এই তো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করবো আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। আর যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো ফুলকো ফুলকো খুব সুন্দর জালফুয়াগুলো ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমি হলো কিচেন রুমে চলে আসছি, রান্না করব। এখানে হলো শুকটি দিয়ে নতুন আলু রান্না করব। শুকটি দিয়ে নতুন আলু, ধনেপাতা, টমেটো দিয়ে সেই স্বাদ হয়। তো এই তো কষানো শেষে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, পুরাটা দেখালাম না। তারপর আরেক চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলা দিয়ে বাঁধাকপি রান্না করব। এই তো ভালো করে কষিয়ে নেওয়া শেষে এখন দিয়ে দিব হলো মশলা, হলুদের গুঁড়া, সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি হলো সকালবেলায় ভয়েস দিচ্ছি, চারপাশ থেকে আওয়াজ আসতেছে, স্কুলে অ্যাসেম্বলি হচ্ছে, সেখান থেকেও আওয়াজ আসতেছে, আপনারা একটু ইগনোর করবেন, যেহেতু স্কুল প্রায় কাছে সেজন্য করার কিছু নেই। এই তো তারপরে দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো দিয়ে সামান্য একটু করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো বাঁধাকপিগুলো ঢেলে দিলাম। শীতকাল আসে আসে বলে এসেই চলে যাচ্ছে, কিছুই করতে পারলাম না তেমন একটা। পিঠা এই সেই করা যায় নাই, কারণ অসুস্থই এইবার বেশি দিনটা কাটানো হচ্ছে অসুস্থ দিয়ে। সব সময় অসুস্থ, আমি অসুস্থ, না হলে বাচ্চা অসুস্থ, একটা না একটা। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বাজার থেকে কিছু পেয়ারা নিয়ে আসছিলাম। পেয়ারা মাখা, লবণ আর মরিচ দিয়ে পেয়ারাটা মেখে আমরা মা, মেয়ে, ছেলে সবাই খেয়ে নিচ্ছি। পেয়ারা মাখা আমার মেয়ের সবসময়ই ভালো লাগে। মরিচ হলুদ দিয়ে, লবণ দিয়ে, পেয়ারা দিয়ে খাওয়া সেটা ও বেশি পছন্দ করে। তো আজকে ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ব্লগে। সে পর্যন্ত আপনারা সুস্থই থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আল্লাহ পাক যাতে আপনাদেরকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ। আসসালাম।